চ্যানেলে গ্র্যান্ড welcome জানিয়ে শুরু করছি আজকের অত্যন্ত বড় দুটি আপডেট। প্রথম যে আপডেটটি আপনাদেরকে আমরা দিতে চলেছি তা কিন্তু সত্যি সত্যি হতবাক করা। বেতন বৃদ্ধি কি তাহলে, বেতন বৃদ্ধির ঘোষণা কি তাহলে সরকারপন্থী নেতৃত্বদের কারণেই দেরি হয়ে গেল? বেতন বৃদ্ধির ঘোষণা দেরি হওয়ার কারণ কি রমিউল জীবন? একটি স্ক্রিনশট আমাদের কাছে এসেছে এবং সেটা অবশ্যই কোনো একটি সংগঠনের, সেখানে পরিষ্কারভাবে যে দাবি করা হয়েছে তা কিন্তু ভাবতে বাধ্য করবে। এবং দ্বিতীয় যে আপডেটটি রয়েছে তা হচ্ছে পার্শ্ব শিক্ষকরা আর তাদের অর্ডারের বাইরে কাজ করবেন না। ডিআইদের উদ্দেশ্যে, এসআইদের উদ্দেশ্যে, হেডমাস্টারদের উদ্দেশ্যে, এসপিডির উদ্দেশ্যে, প্রিন্সিপাল সেক্রেটারির উদ্দেশ্যে কি বার্তা দিয়েছেন? প্রত্যেক জেলার ডিইউতে ইতিমধ্যেই রেপুটেশন দেওয়া হচ্ছে, আপনারা জানেন পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চের পক্ষ থেকে, এবং সেই বিষয়েও আপনাদেরকে আমরা শোনাবো সরাসরি ভগীরথ ঘোষের বার্তা। কিন্তু তার আগে যে খবর আপনাদেরকে আমরা দিতে চলেছি তা কিন্তু সত্যি সত্যি ভাবার। আপনারা সকলে জানেন যেই মুহূর্তে রাজ্যের সমস্ত বঞ্চিত এসএসএম কর্মীরা অপেক্ষায় দিন গুনছেন, আশায় রয়েছেন কবে মাননীয় মুখ্যমন্ত্রী তাদের ভাতা বৃদ্ধির ঘোষণা করবেন, তাদের বেতন বৃদ্ধির ঘোষণা করবেন। তারা প্রত্যেকেই আশায় রয়েছেন, প্রত্যেকটা সংগঠন তারা ঘটা করে পালা করে বিকাশ ভবনে যাচ্ছেন, নবান্নে যাচ্ছেন, সেখান থেকে পজিটিভ বার্তা দিচ্ছেন। আধিকারিকরাও পজিটিভ বার্তা দিচ্ছেন, আধিকারিকরাও বলছেন যে পার্শ্ব শিক্ষকদের, এসএসএম কর্মীদের যে ভাতা বৃদ্ধির ফাইল রয়েছে তা কিন্তু সর্বোচ্চ পর্যায়ে রয়েছে। এক শ্রেণীর নেতৃত্ব বলছেন সব কিছুই রেডি, তিনটে ধাপ চারটে ধাপ পেরিয়ে গেছে, অর্থ দপ্তরের মঞ্জুরি, শিক্ষা দপ্তরের গ্রিন সিগন্যাল, এবার ফাইল যাবে সিএমও দপ্তরে, মুখ্যমন্ত্রীর কাছে, তারপরেই বিজ্ঞপ্তি। কিন্তু তা সত্ত্বেও দিনের পর দিন গড়িয়ে যাচ্ছে, সেই ঘোষণা কিন্তু হচ্ছে না। এবং এই মুহূর্তে যে খবর, সঠিক খবর নেই, আপনাদেরকে আমরা আগের ভিডিওতে পরিষ্কার করে দিয়েছি। যদি ফাইল নামক কিছু বস্তু রয়েছে, ফাইল রয়েছে, সেই বিষয়ে সন্দেহ নেই, কিন্তু ফাইল এগোচ্ছে নাকি পিছোচ্ছে, দুটি রাস্তা রয়েছে এবং সেই দুটি রাস্তা নিয়ে আপনাদের সঙ্গে আমরা সবিস্তারে আলোচনা করেছি। সেই আলোচনা হয়তো আগের ভিডিওতে আপনারা শুনে থাকবেন। বন্ধুগণ, আপনারা দেখুন একটা স্ক্রিনশট, সেখানে যে দাবি করা হচ্ছে তা কিন্তু সত্যি সত্যি মারাত্মক। আমাদের চার ঘন্টার মিটিং শেষ, হতাশ হবার কোনো কারণ নেই, তবে একটাই অনুরোধ, বঞ্চিত মঞ্চ এবং ভগীরথের কথায় কেউ আন্দোলনে সাড়া দেবেন না। পারলে বিরোধিতা করুন চূড়ান্তভাবে। মনে রাখবেন, আন্দোলনে সামিল হলে চিরজীবনের মতো বেতন বৃদ্ধি শেষ। সাথে এটাও বলি, রমিউল ও জীবনকে এড়িয়ে চলুন। দেরি হওয়ার কারণ আগামীকাল বিস্তারিত বলবো। অর্থাৎ তাহলে কি দেরি হওয়ার কারণ রমিউল এবং জীবন, তারা যেহেতু সরকারপন্থী সংগঠনের নেতৃত্ব, তাদেরকে যদি এড়িয়ে চলতে এড়িয়ে চলতে হয় তাহলে কিন্তু সরাসরি তাদের উপরেই দোষারোপ করা হচ্ছে এই বক্তব্যের মাধ্যমে। এবং সেই সঙ্গে আরও একটি বিষয় পরিষ্কার, নেতৃত্বরা কিন্তু একজোট নয়। নেতৃত্বদের লক্ষ্য উদ্দেশ্য এক হলেও তাদের মত এবং পথ একেবারে আকাশ জমিনের পার্থক্য রয়েছে। আপনারা জানেন, বঞ্চিত ফোরামের পক্ষ থেকে যে বার্তা দেওয়া হয়েছে, একটা চূড়ান্ত ডেডলাইন দেওয়া হয়েছে, কুড়ি আগস্ট পর্যন্ত যদি ভাতা বৃদ্ধির ঘোষণা না হয় তাহলে কিন্তু তারা সরাসরি রাস্তায় নামবেন, একেবারে পরিষ্কার বার্তা। এবং যদি তার আগে ভাতা বৃদ্ধি ঘোষণা করে দেন মুখ্যমন্ত্রী, তাহলে মুখ্যমন্ত্রীকে শুভেচ্ছা জানানোর জন্য তারা রাস্তায় নামবেন। ঠিক অপরদিকে পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চের নেতৃত্ব ভগীরথ ঘোষ মনে করছেন, কোথাও যাওয়ার দরকার নেই, কোনো আন্দোলনের দরকার নেই, কাউকে তেল দেওয়ার দেওয়ার দরকার নেই, না দপ্তর, না শিক্ষা দপ্তর, না মুখ্যমন্ত্রীর দপ্তর, না বিকাশ ভবন, না নবান্ন, না শিক্ষামন্ত্রীর কাছে, নাকি মুখ্যমন্ত্রীর কাছে। তাদের দাবি, অর্থাৎ পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চের দাবি যে অর্ডার অনুযায়ী যতটুকু কাজ ততটুকু করতে হবে। তাহলে কি হবে? তাহলে সরকারের উপর একটা চাপ বাড়বে। কারণ এই মুহূর্তে পার্শ্ব শিক্ষকরা অনেক বেশি কাজ করে, তাদের যে যেটুকু অর্ডার রয়েছে রেমিডিয়াল টিচিং, টিএলএম এবং চাইল্ড ট্রেকিং, তার থেকে তারা সরে এসে তারা সরাসরি মূল ক্লাসে যায় এবং তারাই এই কথাই এই মুহূর্তে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষাকর্মীর চাকরি যাওয়ার পর শিক্ষা দপ্তরের তারাই কিন্তু হাল ধরে রেখেছে। এমতো অবস্থায় তারা যদি অর্ডার অনুযায়ী কাজ করে তাহলে এইচ এম দৌড়াবে এসআইয়ের কাছে, এসআই দৌড়াবে ডিপিওর কাছে, এবং তারপর এইভাবে আধিকারিকরা দৌড়াবে নিজে থেকেই পার্শ্ব শিক্ষকদের ভাতা বৃদ্ধির জন্য। ভগীরথ ঘোষের পরিষ্কার বার্তা যে তারা অর্ডারের বাইরে কাজ করবেন না, বেশি কাজ করতে গেলে ভাতা বৃদ্ধি করতে হবে। আপনারা শুনুন সরাসরি ভগীরথ ঘোষকে।
সঙ্গে ওই দুটো বিষয়ের রুটিন কপি নিয়ে উনি কথা বলবেন। পার্টিকুলারভাবে আমরা দুটো স্কুলের উল্লেখ করেছি, একটা হচ্ছে করিমপুরের বালিয়াডাঙ্গা বালিকা বিদ্যালয় আর একটা হচ্ছে দইয়েরবাজার বিদ্যামন্দির। এই দুটো জায়গায় সম্পূর্ণরূপে তারা অর্ডার অনুযায়ী কাজ করছেন এবং তাদের বিষয় নিয়ে অনেক দূর পর্যন্ত জল গড়িয়েছেন। গতকাল ডিআই সাহেব এবং তার প্রতিনিধিরাও দইয়েরবাজার স্কুল গিয়ে সম্ভবত ধমকে চমকে এসছেন। ওই ডিআই সাহেব যদি আমার এই ভিডিও বার্তা শুনতে পান, আমি তার কাছে এই বার্তাই দেব, আপনার কাছে কোথায় আঠারো পাতার অর্ডার পার্শ্ব শিক্ষকদের জন্য আছে সেটা অবিলম্বে নিয়ে আমাদেরকে জানাবেন, নইলে আপনার কাছেও কিন্তু ডেপুটেশন জমা পড়বে এবং আপনাকেও আমরা শিখিয়ে দেবো পার্শ্ব শিক্ষক সম্পর্কে কিভাবে শিক্ষিত হতে হয়। বহু হেডমাস্টার মশাই প্রাইমারি এবং আপার প্রাইমারি স্কুলগুলোতে তারা যেন পার্শ্ব শিক্ষকদের কলুর কলুর বলদ ভেবে নিয়েছে, তাদেরকে দিয়ে হুমকি দিচ্ছে, ধমকি দিচ্ছে, যা খুশি তাই কাজ করিয়ে নিচ্ছে। এটা আর চলবে না। আমি নদিয়া জেলার সমস্ত পার্শ্ব শিক্ষক সহ আমি ওয়েস্ট বেঙ্গল ওয়েস্ট বেঙ্গলের সমস্ত পার্শ্ব শিক্ষককে অনুরোধ করব, হেডমাস্টার মশাইদের এই সমস্ত ধমকানি চমকানিতে কান দেবেন না। মনে রাখবেন, আপনারা এ রাজ্যের সর্বোচ্চ ব্যক্তির বিরুদ্ধে লড়াই করা মানুষ। বত্রিশ দিনের অনশন আন্দোলন শুধু নয়, কল্যাণীর আন্দোলন নয়, বাহাত্তর দিনের বিকাশ ভবনের আন্দোলনে সরকারকে আপনারা কাজ করতে পেরেছিলেন যে আমাদের সঙ্গে আলোচনায় বসতে। আপনারা তাদের প্রতিনিধি। অতএব যে সমস্ত হেডমাস্টার মশাইগুলো, একাংশ আমি বলছি, তাদের ধমকানি চমকানিতে কান দেবেন না। একদম গভর্নমেন্ট অর্ডার অনুযায়ী আপনারা আজ থেকে নদিয়া জেলায় কাজ শুরু করবেন। জলপাইগুড়ি জেলায় আজ থেকে শুরু হয়ে গেছে, গতকাল তারা ডিওর কাছে ডেপুটেশন জমা দিয়েছে। আগামী দিনে প্রত্যেকটা জেলায় আমরা এইভাবে ডিওদের কাছে আমাদের ডেপুটেশন দেব এবং এইভাবে আমরা সারা বাংলার প্রত্যেকটা স্কুলে গভর্নমেন্ট অর্ডারের বাইরে আমরা আর কোনো ক্লাস করব না, কাজ করব না। একটা জিনিস মনে রাখবেন, আপনি কোনোভাবেই অ্যাসিস্ট্যান্ট টিচারের সাবস্টিটিউট টিচার নন, আপনি একজন রেমিডিয়াল টিচার। এটা আপনার মাথার মধ্যে আজ থেকে ঢুকিয়ে নিন এবং সেই রেমিডিয়াল ক্লাস সহ যে সমস্ত বিষয়গুলো বলা আছে তার অর্ডার কপি আমরা আমাদের সোশ্যাল মিডিয়ায় ইতিমধ্যেই দিয়ে দিয়েছি। আরও যদি কারোর প্রয়োজন হয় তাদেরকেও আমরা দিয়ে দেবো। এই অর্ডারের বাইরে আপনারা কোনো কাজ করবেন না। আমরা ডিইওকে, আমরা এসপিডিকে যে কপি দিয়ে এসেছি সেখানে পরিষ্কারভাবে বলে এসেছি, লিখিতভাবে বলে এসেছি, হয় বেতন বাড়ান, না হলে কাজের চাপ কমান, কারণ জলের দরে ফলের রস আর চলবে না। এটার সঙ্গে তিনি সম্পূর্ণভাবে সহমত হয়েছেন এবং তিনিও আমাদের পাশে থাকবেন। ঠিক যেভাবে নদিয়ার এডিও আমাদের এই লড়াইয়ে আমাদের পাশে থাকবেন, ঠিক একই রকমভাবে আমি আশা রাখব সমস্ত হেডমাস্টারমশাই, এসআই তারাও আমাদের এই বিষয়টাই আমাদের পাশে থাকুক। অ্যাকচুয়ালি এটা আমাদের পাশে থাকার কিছু নেই, তাদেরই অর্ডার, সেটা আমরা ইমপ্লিমেন্ট করছি। এতদিন পর্যন্ত যেটা অ্যাভয়েড করা হয়েছে সেটা যাতে আর অ্যাভয়েড না হয় তারই পদক্ষেপ পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চ গোটা রাজ্য জুড়ে নিয়েছে। আগামী দিনে এটা প্রত্যেকটা স্কুলে আমরা ইমপ্লিমেন্ট করব। খাতা দেখব না, পরীক্ষার ডিউটি করব না, প্রশ্নপত্র তৈরি করব না, মিড ডে মিলের কোনো দায়িত্ব আমরা গ্রহণ করব না, অর্থাৎ রেমিডিয়াল ক্লাস, চাইল্ড ট্রেকিং।